প্রেম প্রীতি তো দূরের কথা, টাকা পয়সা কামাই হওয়ার আগে মাইয়া ওদিক ফিরলেও দেখবো না। আর কেউ যদি হাইতে ঘরে মাইয়া দিয়েও যায় হের পরও বিয়ে হরবো না। হেসি কেফির হইছে কি না হরছি শারমিনের লইগা। ওর ফোন আইলি আব্বার ডরে রাত তিনটের কালেও না হইল গাছের উপরে উঠিয়া ওর লগে ফোনে কথা কইছি। কথা কইতে কইতে কোন সময় যে না হইল গাছের উপরে ঘুমাই পড়তাম, বেইন নেলে মুরার কুকুর কু ডাক হইনা গাছে কিন্তু নামতাম। সেই মাইয়াডারে টাহালা পোলা পাইয়া এখন বিয়ে দিয়ে দে। শারমিনের মা হেই পোলার চারতলা বিল্ডিং দেখছে আর তাহার মোসা দেখছে। ওদিকে শারমিন না ওই পোলার লগে বিয়ের কথা হইনা মিট মিট হইয়া খালি আসে। যাবি তো যা শারমিন, দিলাম দোয়া হইয়া জামাইর লগে খাবি ভিক্ষা হইয়া। এই কালে মোর কথা মনে হরবি আর কানবি আর গাইতে থাকবি।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
হেইকালে আর কোনো কাম হইবে না। কইলাম শারমিন আরো দোয়া হইয়ে দিলাম তোর মায়েরেও, বাতক বিয়া দি জানি তোর মায়েরে চাইরো পাশে ঘুরিয়ে ঘুরিয়ে খায়, শয়তান্য মাতারি গর্তে পড়ে মরবি। শারমিন আবার মহিলা কলেজে পড়ে, এইখানের মাইয়া গো মন বাতাসে নান এক্সেল লরে চড়ে, হাঙ্গারা দিন মাইয়াটাই খালি ঘোড়ার গাড়িতে চড়ে আর ওর হাসিতে এক্সের খালি মুক্তা জরে। হেইয়া দেখিয়া মোরও জানি মনটার মধ্যে কেমন কেমন জানি হরে। মুই যদি যাইতাম ওর কলেজে বলাইতে, হেলি ও মোর লগে কলেজে গুন্দে পলাইতে। আইজার মোর বোলানে কলেজে গুন্দে বাইরটার হয় না, বাইর ওইবেই বা কেমনে, ও তো আর এখন কলেজেই আয় না। মুই খালি মোর পুরান অভ্যাসটার একটু ধরিয়ে রাখছি। কাজী অফিসের হুমিদা যেকালেই মুই যাই সেইকালেই মোর এক মুস্কি আশায়, জানি মুই এই এলাকার জামাই আর কাজী অফিস মোর হোর বাড়ি। এলাকার সব কাজীগো খাওয়াইয়ে লইয়া হাতের মুড়ি রাখসালাম। কোন সময় আবার কোন কাজী অফিসে শারমিনের লইয়া আওয়া লাগে হেইয়ের লইয়া। এদিকে ফোরকান কাজী মোরে বলাই কইলে আর কতকাল কাজী অফিসের হুমিদা গোরবা গারবা, শারমিনারে লইয়া তো আর কাজী অফিসে আইতে পারলা না। ওদিকে দেই শারমিনের বাপে অন্য কোনো ফোলার লগে জানি বিয়া ঠিক করছে, কাইলগুই বিয়া। শারমিনের বাপে মোরে কাইলগো আসরের কালে বিয়ে পড়াইতে যাইতে কইছে। হাঙ্গাটা রাত ঘুমাইতে পারি নাই, ঘুমের মাতারি খালি মুই এক্সের শারমিন শারমিন কইয়া চিল্লাই উঠি। জানি হেই চিল্লানি শারমিনের কান তামাই পোষাইবে না, পোষাইবেই বা কেমনে, এই কানে তো এখন তালা দিয়া থুইছে ওর মায়। দুই তিনটা বালিশ চাইপে ধরিয়ে ঘুমানোর অভিনয় হরি, এরপরও ঘুমায় না। এক্সের খালি শারমিনের কথা মনে হয় আর কান্দ নাই। কেমনে পারলি শারমিন মোরে থুইয়া আরেকজনের বিয়ে হরবি? কইলে তুমি বোঝো না কে, মুই কি ইচ্ছে কিছু হরতে আছি? কইলাম মুই কিছু বুঝতেও চাই না, ও যাইয়া তোর মায়েরে বুঝা। ওই পোলার লগে তিন বছর প্রেম হরছি, কত আগানে বাগানে ঘুরছি, এখন মোরে অন্য অনে বিয়ে দেবা কে? ও পোলা এখন কেমনে থাকবে? আগে নজর রাখো নাই কে? কয় মোরে মাফ করিয়ে দাও। কইলাম আজ টাহালা পোলা পাইয়া মাফ চাইতে আসো, ওরে হারামি সব ভুললে গেলি।
কইছি তোমার কথা, তুমি বেকার দেখিয়া ফ্যামিলি মানে না। কইলাম মানা লাগবে না, ল কাজী অফিস যাইয়া আইজি মোরা বিয়ে হরমু, লও সোনা। কয় সম্ভব না। মুই কইলাম হেয়া কে? ও কয় মাই মারিয়ে হালাইবে। কইলাম লগে মরমু আনে। কয় মরা লাগবে না। ওরে হারামি হারামি রে, জারবাতি দেখলি বউয়ের মধ্যে দাউ দাউ হরিয়া আগুন জ্বললে ওঠে। শারমিনের বিয়ায় কি সুন্দর জারবাতি দিয়ে হাজাইছে। মনে মনে ভাবলাম শারমিনের বিয়ায় বাঙ্গানি দিয়া বিয়াটা ভাঙ্গিয়া দিমু। পরে চিন্তা করলাম যারা মোরে চিনলি না হে গো বিয়া বাঙ্গানি দিয়া রইবে কি, যা শুয়ে থাক, তোর মায়েরে একটু টাহার মশা দেইয়া শুয়ে রাখিস। শারমিনের মুই জিগাইলাম তোর বিয়া বলে আই, আমারে কি বুঝ দিলি তুই? এই আসলে তোর মনে হঠাৎ এক কালা ঘূর্ণিঝড় আইয়া পড়লে মোর জীবনে। মুই জিগাইলাম প্রেম হরছ একজনের লগে আর বিয়ে হরবি আরেকজনের লগে, কি দরকার আসলে? কইলে আব্বা আম্মার চাপে। কইলে পারলে মোরে ভুললে থাকো, এলেই তোমার কাছে কৃতজ্ঞ থাকমু। কৃতজ্ঞ দিয়ে কি হরমু রে ভাই, কলজাটে যে জ্বললে পুড়িয়ে যায়। আব্বারে মুই এত কইলাম শারমিনার লগে মোরে বিয়ে হরাইয়া দেন, বিয়ে তো পোলাপানি হরতে চায়। কয় হালার ফহালা দুই টেহা কামাই হরার মরদ নাই, বিয়া মারাইতে আইছো। কইলাম আব্বা টাকা পয়সা তো জীবনে বহুত আয় যায়, মাইয়া যেগুলো পছন্দ হয় হেগুয়া গেলে কি আর পাওন যায়? গেডিটা নামাইয়া কি জোরে জোরে জোতাই দিয়ে দুইটা বাড়ি মারছে, মোর পিঠটা পুড়িয়ে উঠছে। কতক্ষণ শ্বাস করতে পারি নাই। মোর কষ্টটা শারমিনাও বুঝলে না, শারমিনার মায়ও বুঝলে না, আর মোর বাপেও বুঝলে না। হেয়ার পর আর বাড়ি থাহি নাই, চললে আইছি এই ব্রিজের উপরে, এই হেন্দে আইসগো লাভ দিমু। হেয়ার পর বুক ভরিয়া নিঃশ্বাস নিমু আর মুক্তি নিমু দুনিয়ার সব জ্বালা যন্ত্রণার কাছ থেকে। ওদিক দিয়ে ছোট খালাতো ভাইটা দৌড়াইতে দৌড়াইতে মোর দ্বারে আইয়া কইলে, আহারে আল্লাহ, ওয়া করে কি, পাগলে কি আল দেশে নাহি, ওয়া কি আমি লাভ দিতে চাইতে আছেন কে? কইলাম এই পৃথিবীতে মোর বাঁচার কোনো ইচ্ছে নাই, এই জীবন আর রাখতে চাই না, এই জীবন রাখতে হইবে কি? আজকে শারমিনের বিয়ে হইয়া যাইতে আছে, হইয়া মনে আইলেই কতক্ষণ পর পর মনের মধ্যে দিয়ে কান্দন খালি আইঙ্গে ওঠে। কইলে আর কান্দন লাগবে না আমনের। ওদিকে দেই পাশের বাড়ি কুলসুমে আম্মের সিডির উত্তর দেছে, আম্মেরে I love you two জানাইছে। কইলাম হেইয়া তোর তোর কুলসুমের দাঁড়ে ল।